ছাব্বিশশো টাকার প্রোডাক্ট মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় সাতশো ষাট ওয়াট ওয়েলো ব্র্যান্ডের এই অ্যাঙ্গেল গ্রাইন্ডার দিয়ে আজকে আমরা অ্যাঙ্গেল কেটে মানে কাটিং করে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এই প্রোডাক্টটা নিতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই অফারটা অল্প সময়ের জন্য। তারপর হচ্ছে আপনারা এটাতে কিন্তু আপনারা যখন কাটিং করবেন তখন কিন্তু আপনারা সেফটি নিশ্চিত করবেন, গাইড বার, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে আপনার হ্যান্ডেল, এগুলো ভালো করে টাইট দিয়ে তারপরে কিন্তু আপনারা কাটিং করবেন। আরও কিছু জিনিস আপনাদেরকে বলে দেই, ব্লেড কাটিং ব্লেড যখন আপনারা লাগাবেন তখন খুব ভালো করে খেয়াল রাখবেন যে কাটিং ব্লেডে কোনো ড্যামেজ আছে কিনা। যদি ড্যামেজ যদি থাকে তাহলে বড় ধরনের অ্যাক্সিডেন্টও ঘটতে পারে। তো ওয়েলো ব্র্যান্ডের এই সাতশো ষাট ওয়াটের গ্রাইন্ডার দিয়ে আমি একটা হেভি ডিউটি অ্যাঙ্গেল কাটিং করলাম। মানে মেশিন মানে নর্মাল মেশিনগুলো দিয়ে যদি আমি এই এই অ্যাঙ্গেলটা যদি কাটিং করতাম, দেখা গেছে মেশিনের বডি এবং মেশিনের হেড সহজেই গরম হয়ে যেত। কিন্তু ওয়েলো ব্র্যান্ডের ব্র্যান্ডের এই মেশিনে এটা কিন্তু হচ্ছে না। আমি প্রায় চারটা মানে অ্যাঙ্গেল কাটলাম, এটা দিয়ে কাটিং করলাম, মোটামুটি হেভি পারফরমেন্স দিছে। আমি আপনাদেরকে রেফার করব, যারা অ্যাঙ্গেল গ্রাইন্ডার কিনতে চাচ্ছেন আমি আপনাদেরকে পরামর্শ দেবো আপনার ওয়েলো ব্র্যান্ডের এই প্রোডাক্টটা চোখ বন্ধ করে পারচেস করতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। কিন্তু একটা জিনিস এটা সমস্যা আছে, এটাও আমি বলে দিই, এটা ব্লেড টাইট দেওয়ার জন্য যে আপনার চাবিটা দেয়, কিটা দেয়, এটা একটু নর্মাল কোয়ালিটির দিয়ে দিছে, বাকি সব কিছুই ঠিকঠাক আছে। এটার আলমেচার বলেন, বডি স্ট্রাকচার বলেন, আউটকল বলেন, সব কিছুই কিন্তু এক গ্রেডের ব্যবহার করছে। তো খুব সহজে আপনারা কাটিং গ্রাইন্ডিংয়ের কাজ করতে পারতেছেন ওয়েলো ব্র্যান্ডের এই অ্যাঙ্গেল গ্রাইন্ডার দিয়ে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন সবাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।